চাঁদপাড়ার বুকে এই প্রথমবার unlimited biryani, এই প্রথমবার কিন্তু unlimited biryani পাওয়া যাচ্ছে মাত্র উনসত্তর টাকায়। কেউ যদি আনলিমিটেড এক হাঁড়িও খায়, এক হাঁড়ি কি দেবে তুমি?
এক হাঁড়ি খাইয়ে দেবো, সঙ্গে সঙ্গে এক হাজার টাকা পুরস্কার নিয়ে যাবে, একদম শিওর।
দেবে দেবে শিওর দেবে তো? আচ্ছা, ফ্রি যে অফারটা একটু দেখিয়ে দাও তো শাহি চিকেনটা। বাহ, গ্রেভিও আছে। ও সো ফাইনালি কিন্তু এখন চলে এসেছি চাঁদপাড়া ঘোষদা বিরিয়ানিতে, যেখানে পাওয়া যাচ্ছে মাত্র উনসত্তর টাকায় unlimited biryani, সাথে পঞ্চাশ গ্রামের শাহি চিকেন ফ্রি। কোথায় সেই দোকানটা? এই যে দেখতে পাচ্ছ চাঁদপাড়া ঘোষদা বিরিয়ানি। এখান থেকে কিন্তু ট্রাই করবো unlimited biryani এক হাঁড়ি। দাদা বলছে এক হাঁড়ি যদি কেউ খেতে পারে এক হাঁড়ি তাকে দেওয়া হবে। তো চেষ্টা করবো যত সময় পারবো তত সময় আমি খাবো। আর বিরিয়ানিটা কেমন খেতে, আর biryani ছাড়া আর কি কি এখানে আছে সমস্তটা তোমাদেরকে এই ভিডিওতে জানাতে চলে এসেছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এটা কি চিকেন biryani প্লেট করছো তাই তো? কত গ্রামের চিকেন দিচ্ছ এতে?
এখানে একশো কুড়ি গ্রাম আছে।
একশো কুড়ি গ্রামের চিকেন দিচ্ছ তাই তো? তোমরা ডিম দিচ্ছ না?
না, আমরা ডিম দিচ্ছি না, তার সঙ্গে শাহি চিকেন।
আচ্ছা, ডিমের বদলে শাহি চিকেন ফ্রি তাই তো?
ডিমটা শাহি চিকেন যেদিন প্রাইসে চলে আসবে সেদিন ডিমটা দিয়ে দেবো।
আচ্ছা, যেদিন প্রাইসে চলে আসবে সেদিন ডিমটাও তোমরা দেবে তাই তো? বাস।
তাহলে যে দাদা আছে, দাদা নমস্কার, কেমন আছো?
হুম, ভালো আছে।
আচ্ছা, তোমার এখানে নাকি শুনছি উনসত্তর টাকায় unlimited biryani.
হ্যাঁ, উনসত্তর টাকায় আলু biryani আনলিমিটেড, বসে খেলে যে যত খুশি খেয়ে পারে, এক হাঁড়ি।
আচ্ছা, কিভাবে দিচ্ছ, এত কমে কিভাবে দিচ্ছ এটা বলো।
বল, আমরা যেহেতু আমি নিজে বানাই, নিজে মার্কেটিং করি, সব কিছু নিজেই করি, এর জন্য নিজেই করি বলে এটা দিতে পারছি।
আচ্ছা, মানে তুমি নিজেই করো তাই তো? আচ্ছা
কোনো এক্সট্রা করে biryani বানানোর লোক নেই, আমি নিজে ভালোবেসে এটা বানাই বলে করতে পারছি।
আচ্ছা, আনলিমিটেড বলতে কেউ যদি আনলিমিটেড এক হাঁড়িও খায়, এক হাঁড়ি কি দেবে তুমি?
এক হাঁড়ি খাইয়ে দেবো, সঙ্গে সঙ্গে এক হাজার টাকা পুরস্কার নিয়ে যাবে, একদম শিওর।
দেবে দেবে শিওর দেবে তো? আচ্ছা, আর শুনছি এর সাথে নাকি কি একটা ফ্রি অফার রাখছো, ব্যাপারটা কি?
হ্যাঁ, এটার সঙ্গে শাহি চিকেন ফ্রি আছে।
শাহি চিকেন মানে উনসত্তর টাকায় কি আনলিমিটেড চিকেন biryani না আলু biryani?
হ্যাঁ,
কোনটা?
আলু biryani, আলু biryani
আলু biryani. আচ্ছা, যত সময় আলু এবং বা রাইসটা নেবে তত সময় দেবে তাই তো?
কত সময় দেবে?
আর শাহি চিকেনটা একশো টাকা চিকেনের সাথে।
হ্যাঁ, একশো একশো টাকা চিকেনের সাথে শাহি চিকেনটা ফ্রি আছে, আর একশো ষাট টাকার mutton এর সঙ্গে শাহি চিকেনটা ফ্রি আছে।
আচ্ছা, ফ্রি আছে, কুড়ি দিন মতো চলবে।
এটা এখনও কুড়ি দিন মতন চলবে। হ্যাঁ, দোকানের বয়স আজকে নিয়ে দশ দিন।
দোকানের বয়সটা কতদিন হলো? কতদিন ধরে? দশ দিন হলো।
তার আগেও আমি অর্ডারে মাল বানাই, ঠিক আছে, বিয়েবাড়ি, অন্নপ্রাশন, বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় অর্ডারে কাজ করতাম।
আচ্ছা, বিভিন্ন জায়গায় অর্ডার নাও তুমি।
এই করতে করতে দোকানটা খোলা।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, আনলিমিটেডের ব্যাপারটা কিভাবে মাথায় আসলো?
ব্যাপারটা মাথায় আসলো যে মানুষ যে কোনো জায়গায় খেতে যায়, মানুষের অনেক সময় পেট ভরে না, অনেক সময় মনে একটুখানি ইচ্ছা থাকে যে আমি একটুখানি খাবো ভালো জিনিস, আর আর একটু যদি হয়, এই কারণে আমি সবার কথা চিন্তা করে ভাবলাম যে না, আনলিমিটেডটা দেওয়া যেতে পারে।
হুম হুম, ঠিক ঠিক, একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম।
আর আমি দেখলাম যেহেতু আমি নিজেই বানাচ্ছি, আমি সেটা অ্যাফোর্ড করতে পারবো, এর জন্য, এই কারণে।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে এই যে এত কম দামে biryani দিচ্ছে, অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করে যে এত কম দামে পাওয়া যাচ্ছে, নিশ্চয়ই কোনো মানে মাংসতে কোনো রকম ফ্রেশ নেই বা কিছু।
না না, কোনো আমাদের ফ্রেশ, আমাদের ডেলি বিক্রি হয়ে যায় মাংস, ডেলিটা ডেলি বিক্রি হয়ে যায়।
তা ডেলিটা ডেলি তাই তো? মানে ফ্রিজে রাখার কোনো বিষয় নেই।
কোনো ফ্রিজে, আমাদের ফ্রিজই নেই, আমাদের বাড়িতে কোনো ফ্রিজ নেই, আমরা যেখানে বানাই সেখানেও কোনো ফ্রিজ নেই।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের একটাই মোটো, আমরা ফ্রেশ জিনিস খাবো, নাহলে বানাবো না, সেদিন বানাবো না।
বানাবেন। আচ্ছা, ওপেনিং টাইমটা বলে দাও।
আমাদের ওপেনিং টাইম হচ্ছে দুপুর দুটো।
দুপুর দুটো থেকে কটা অবধি থাকছে?
হ্যাঁ, দুপুর দুটো থেকে যতক্ষণ হাঁড়ি থাকে ততক্ষণ, কোনো দিন পার ডে দুটো করে হাঁড়ি যায়, দুটো করে শেষ হয়।
আচ্ছা, পার ডে কটা হাঁড়ি যাচ্ছে? দুটো করে, মানে দুটো করে কি শেষ হয়ে যাচ্ছে? বাহ
কোনো কোনো দিনও এক ঘন্টার মধ্যে দুটো শেষ হয়ে যাচ্ছে, কোনো দিনও দু তিন ঘন্টাও লাগছে।
বাহ, তো বিশাল ব্যাপার তাহলে। আনলিমিটেড মানে তোমরা অনেকে হয়তো ভাবো যে আনলিমিটেড হয়তো মুখেই বলছে, দেয় না, স্পষ্ট প্রমাণ দেখো। এই দেখো আলু যাচ্ছে, কিন্তু আলু যাচ্ছে।
এই যে আলু,
বাহ, হ্যাঁ এটা কিন্তু প্রমাণ, হাতে নাতে প্রমাণ পেয়ে গেলাম কিন্তু।
এই যে, এই যে প্রমাণ পেয়ে গেল।
আচ্ছা, যে ফ্রি যে অফারটা একটু দেখিয়ে দাও তো, সাই সেকেন্ডটা, এইটা ফ্রি যাচ্ছে, কত গ্রাম আছে একটু দেখিয়ে দাও।
ঠিক আছে, ঢেলে দাও প্লেটে, ঢেলে দাও।
দেখো ফ্রি অফারটা কি আছে। বাহ, গ্রেভিও আছে।
ও জাস্ট লাভ।
ও
কত গ্রাম আছে গো?
কত গ্রাম এটা?
এখানে পঞ্চাশ গ্রাম আছে,
পঞ্চাশ গ্রাম যাবে।
পঞ্চাশ গ্রাম,
পঞ্চাশ গ্রাম চিকেন আছে।
আচ্ছা, এটা তোমার ওই একশো টাকার যে biryani ওটার সাথে ফ্রি, তাই তো?
হ্যাঁ, ওটার সঙ্গে ফ্রি,
আচ্ছা, চিকেন biryani mutton biryani নিলে তার সাথে এটা ফ্রি।
এটা ফ্রি।
বাহ বাহ,
হ্যাঁ হ্যাঁ, একশো
একশো তিরিশ গ্রাম।
পুরো ফ্রেশ চিকেন একদম।
কুড়ি গ্রাম থেকে একশো তিরিশ গ্রাম। এই যে পাশে আলু বুকরাও আছে, আমরা আলু বুকরাও ইউজ করি।
আচ্ছা আচ্ছা, আলু বোকরাও ইউজ করে তাই তো?
বাহ,
হ্যাঁ হ্যাঁ
বাস। আর রাইসটা তো থ্রি not three.
Long রেঞ্জের।
হ্যাঁ, থ্রি not long range.
বাহ বাহ বাহ, একদম পুরো ঝুরঝুরে রাইস কিন্তু।
তুমি যা দিয়েছো মনে হয় না একবারের বেশি আর দুবার লাগবে, যতটা কোয়ান্টিটি দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, আমি এইভাবেই দিই, সবাইকে এইভাবে দিই।
সবাইকে এভাবে দাও, মানে আমরা ভিডিও করছি বলে এই তো না, সবার এইরকম।
না ভিডিও করছে বলে না, সবাইকে আপনারা ভিতরে ঢুকে গিয়ে দেখতে পারেন যে সবাইকে, আর সবাই আনলিমিটেডও খাচ্ছে, আপনাদের সামনে দেখতে পারলেন।
আচ্ছা হ্যাঁ দেখলাম সবাইকে আনলিমিটেড দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে আনলিমিটেড।
না অনেকে বলে, অনেক জায়গায় হয় যে আনলিমিটেড মুখে বলে কিন্তু পায় না, সেরকম ব্যাপারটা।
না না, আমাদের এখানে আমরা আনলিমিটেড দিচ্ছি। এই দশ দিন ধরে যারা যারা খেয়েছে, একজন ছ প্লেট, একজন চার প্লেট, একজন তিন প্লেটও খেয়ে আছে।
বাহ। সো ফাইনালি কিন্তু নিয়ে নিয়েছি gosh da biryani থেকে উনসত্তর টাকায় unlimited biryani. দেখো কোয়ান্টিটিটা দেখো, এক প্লেট পুরো ভর্তি। আর সাথে কিন্তু নিয়ে নিয়েছি চিকেন, এইরকম দেড়শো গ্রামের চিকেন। এই চিকেনটা নেওয়ার জন্য এটার দাম হয়ে গেছে একশো টাকা, চিকেন biryani একশো টাকা। আর এই একশো টাকার চিকেন বিরিয়ানির সাথে তোমরা পাবে এইরকম পঞ্চাশ গ্রামের শাহি চিকেন, মানে এটা সম্পূর্ণ ফ্রি। এই একশো টাকা যদি তোমরা চিকেন biryani নাও তাহলে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। একশো ষাট টাকা যদি mutton biryani নাও তার সাথেও কিন্তু এটা সম্পূর্ণ ফ্রি। আর এই যে এতটা রাইস দিয়েছে, এটা যদি আমি শেষ করতে পারি দাদা আমাকে আরও দেবে, যতটা খেতে চাইবো দাদা ততটাই দেবে। দেখো কতটা রয়েছে, চলো রাইসটা একটু দেখি। এই দেখো এরকম ঝুরো ঝুরো লং রেঞ্জের থ্রি not three rice. চলো একটু শুধু শুধু ট্রাই করা যাক। হুম, হালকা হালকা অয়েলি অয়েলি ভাবটা কিন্তু এর মধ্যে আছে। স্যালাডটা দেখো, মানে আনলিমিটেড বলে স্যালাডও দেখো কতটা দিয়েছে আমাকে। চিকেনটা দেখি ফার্স্টে কতটা সফট আছে। এই দেখো হালকা একটু চাপ দিতেই মিশে, পুরো হাতের সাথে মিশে গেল। চলো ভালো সিদ্ধ হয়েছে।
সিদ্ধ হয়েছে ভালো, বয়েল হয়েছে।
হুম, ঠিকই বলেছে, পুরোটা কিন্তু ফ্রেশ চিকেন। অনেকেই কমেন্ট করো তোমরা যে চিকেনটা হচ্ছে কোনো বাসি চিকেন কিনা বা এত কমে দিচ্ছে, কোনো না কোনো একটা ব্যাপার আছে, কিন্তু এটা কিন্তু পুরো ফ্রেশ চিকেন, মানে মুখে দিতেই কিন্তু বোঝা গেল। আর এই হচ্ছে আলু, দেখি কতটা গলেছে। দেখো biryani র পর্যাপ্ত মশলা কিন্তু আলুর মধ্যে গেছে। আর এখানে রয়েছে এইরকম শাহি চিকেন। চলো গ্রেভিটা দিয়ে একটু মাখিয়ে খাওয়া যাক। হুম, দারুণ লাগছে। অ্যাকচুয়ালি অনেকে একটু ড্রাই হলে biryani টা খেতে ভালো লাগে না অনেকের, এরকম গ্রেভিতে মাখিয়ে মাখিয়ে খেতে অনেকে খুব ভালোবাসে, তার মধ্যে আমি নিজে একজন। আর এরকম যদি চিকেন হয়, এরকম সফট যদি চিকেন হয়, তাহলে তো কোনো কথাই হবে না।